আইন ফাউন্ডেশন আসফের পক্ষ থেকে আমরা শিবচর আয়োজন করি। দুস্থ, গরিব, পাগল, প্রতিবন্ধী এই ধরনের লোকদের আমরা খুঁজে খুঁজে তাদের খোঁজখবর নেই এবং তাদেরকে আমরা খাবার বিতরণ করি। আমাদের এমন এক ভাই আমরা পাইছি সামনে, আমাদেরও খুব ভালো লাগলো। তার একটু যত্ন করতে পেরে, তার এক মুঠ ভাত খাওয়াইতে পেরে আমাদের খুব ভালো লাগছে। এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা বারবার এই অনুষ্ঠান করতে পারি। এই অনুষ্ঠান করার আগ্রহ দিবেন এবং এই অনুষ্ঠান যেন আমরা করতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের
প্রিয় ভাইরা আমার, আজকে আমার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার কিছু ভাই ব্রাদার অক্লান্ত পরিশ্রম করে এই রৌদ্রের ভিতরে আমরা এই মানুষের, দুস্থ মানুষের খাবার বিতরণ করতেছি। আমাদের সুস্থতা কামনা করি, আপনারা আমাদের জন্য সুস্থতা দোয়া করবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। দাও, ওনারা দুইটা, দুইটা, দুইটা প্যাকেট দাও।
কেডা ভিডিও ম্যান, কেডা আমাকে?
কই থাকেন?
এটা ওটা রাখো।
যাই হোক, ওই এনে দাঁড়াও, আমি একটু নিতেছি। পানি খাওয়াই দাও।
নাও, নাও, করো। হ্যাঁ, পানি? মগে, মগে, এরে খাও, মগে, ময়লা।
যাই হোক, আজকে না, না, শুরু করো,
শুরু, শুরু। স্টার্ট।
যাই হোক, আজকে ঈদের তৃতীয় কোরবানি, তৃতীয় কোরবানির দিন আমরা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা ফাউন্ডেশন আসফের পক্ষ থেকে আজকে আমরা 1200 থেকে 1500 লোকের আয়োজন করছি। হ্যাঁ, আসলে গরিব, দুস্থ, অসহায় বলতে কারা? আমরাই। আমাদের এই ভাই বেরাদার, আমার এক চাচা, এই চাচা অনেক কষ্ট করে ভ্যান চালায়, আমার এই ভাই আছে, যারাই আছে, যাই হোক, এদেরকে আমরা একবেলা খাওয়ানোর জন্য আজকে আমরা শিবচর আয়োজন করছি। সেই খাবারটাই আমরা আজকে সেখান থেকে নিয়ে এদেরকে বিতরণ করতেছি। আজকে আমার এই চাচারে পাই, এই চাচারে পাই আমি গর্বিত এবং আমি খুব শান্তি পাইছি এই কারণে যে এদের একটা প্যাকেট দিতে পারলাম। প্যাকেটটা দাও, এই মাসুদ দাও।
এটা কি বন্দরখোলা স্ট্যান্ড না?
হ্যাঁ, এটা বন্দরখোলা স্ট্যান্ড। আমরা এখন বন্দরখোলা পুরাতন স্ট্যান্ডে অবস্থান করতেছি। কাকা নেন, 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 নেন। ভাই নেন। দেন, এই
এমনি, মানে, এমনি একটু গুলে দিলে
বুঝছি।
ওমনি তো কাঁপবো। মানে অমনি এমনি থাক। মানে অমনি ঘুরাইলে না,
যেমনি ভিডিও করছি, স্পষ্ট উঠছে, সব উঠছে।
ট্রেন ফেল করছে, খাবার খাইতে পারে নাই।
আমরা আমার এক বোনের সাথে আলাপ করলাম, সে সকালবেলা ট্রেন ফেল করছে, সে খাবার খেতে পারে নাই, সে এখান থেকে বোধহয় কোনো জায়গায় যাবে। তা আমরা বোনরে পাইয়া সে আমাদের আবার বলছে, "ভাই, আপনারা কিসের খাবার দেন?" তা আমরা বললাম যে আজকে আমরা দুস্থ, অসহায় এবং গরিব মানুষের খাওয়াইতে পেরেছি, আপনি যদি এক মুঠ নেন তাহলে আপনারা দিতে পারি। কয়, "ভাই দেন, সমস্যা নাই।" আমি সকালবেলা ট্রেন ফেল করছি, এখন পর্যন্ত কিছু খাই নাই। যাই হোক, আমার বোনটা না খেয়ে আছে, আমরা আমার বোনের জন্য একটা প্যাকেট দিয়ে দিলাম। আপনি আমাদের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ আমাদের সুস্থ রাখে, আমরা বারবার এই ভালো কাজ করার সুযোগ পাই, এজন্য আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
না।
আমরা অসহায়, দুস্থ এবং গরিব লোক এবং আমাদের যারা এলাকার, আমরা এদের বোন মনে করি, আমরা এদের অসহায় এবং দুস্থ মনে করি না।
ঠিক আছে, আয় 10 মিনিট 15 মিনিট সমস্যা নাই। ওকে।
যাই হোক, আমার বোনের সাথে দেখা হয়ে আমি খুব গর্বিত। আমার বোনেরা আমরা এক মুঠ খাবার দিয়ে গেলাম। আপনি আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের সুস্থ রাখে, আপনাদের খোঁজ খবর নিতে পারি। আর এই খাবারটা ইনশাল্লাহ আপনারা রাখেন, ঠিক আছে?
দুপুরে খাবেন।
আচ্ছা আপা, আসসালামু আলাইকুম।